এই যে বাক্সটা, এটাই মাত্র ডেলিভারি দিতে এলো। দেখি এখন এর ভেতরে কি আছে।
আসলে এত গরম পড়েছে যে যে কোনো বোতলে জল রাখলেই জল গরম আগুন হয়ে যাচ্ছে, মুখে দেওয়ার যোগ্য থাকছে না।
দিয়েছিলাম একটা পিজিয়নের থার্মোস্টিল বটল, স্টিলের। দেখা যাক। ও, সিল খোলা, ডবল ছিল।
একটা অড মাপের বক্সের ভেতরে এই বোতলটার বাক্সটাকে ভরে দেওয়া হয়েছে, আর বাকি অংশটা বাজে কাগজ দিয়ে ভর্তি।
এটা সম্ভবত বিল, হ্যাঁ বিলের প্রিন্ট আউট। আর এই যে বোতল, থার্মিনক্স অ্যাকোয়া 1000 ml, আর দাম হচ্ছে 1195 টাকা প্রিন্ট আছে, দাম নিয়েছিল মাত্র 519 টাকা। এই যে 100% ইনসুলেটেড হ্যাকো স্টিল। এবার দেখি ভেতরে আদৌ কি আছে। প্যাকেটটা একটু পুরনো পুরনো লাগছে দেখতে, কিন্তু এই যে আসলে জিনিসটা বেশ বেশ ভালো। পিজিয়ন, আর কিছু নেই। আর এই যে এখানেও একটা পিজিয়নের চিহ্ন।
আর আমাদের টিচার্স রুমটা সবচেয়ে গরম, আর ওখানে বালি আশেপাশে, তাই গরমটাও বেশি। আশা করি এবার জলটা খেয়ে একটু শান্তি হবে, খানিকক্ষণের জন্য অন্তত জলটা একটু ঠান্ডা পাবো, একটু ঠান্ডা থাকবে। তাহলে আজ এই পর্যন্তই, আসি কেমন।